বন্ধুরা, আজকে সকাল থেকে অন্ততপক্ষের চার থেকে পাঁচখানা মেসেজ আমি রিসিভ করেছি, যেখানে সবাই আতঙ্কিত যে ইন্ডিয়ার বর্তমানে টপ পারফর্মিং কিছু মিউচুয়াল ফান্ড নাকি বন্ধ হয়ে যাচ্ছে, যার মধ্যে আমার সিলেক্টেড মোস্ট টপ পারফর্মিং ইন্ডিয়ার সব থেকে টপ লেভেলের মিউচুয়াল ফান্ড, যেরকম পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ, যেরকম এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ, তার সাথে কোটাকের বেশ কিছু বেস্ট পারফর্মিং মিউচুয়াল ফান্ড, সেই ফান্ডগুলো নাকি বন্ধ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি যে বা যারা এই নিউজটি ছড়াচ্ছে এটা সম্পূর্ণই ফেক নিউজ। এরকম কোনো নিউজ SEBI র তরফ থেকে নেই যে এই বেস্ট পারফর্মিং ফান্ডসগুলো বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, SEBI র তরফ থেকে কিছু নতুন প্রপোজাল এসছে যেটার এখনো কনফার্মেশন আসেনি। তো আমি এই প্রপোজালটা নিয়ে ইনডেপথে জাস্ট পাঁচ থেকে ছখানা ইম্পর্টেন্ট পয়েন্টস যেগুলো আমাদের জেনে রাখা দরকার সেগুলোই আমি ডিসকাস করব। তবে কোনো ধরনের আতঙ্কিত হবেন না, কোনো মিউচুয়াল ফান্ড না তো এখানে বন্ধ হয়ে যাওয়ার কোনো সাইন দেখা যাচ্ছে, না তো এই মিউচুয়াল ফান্ডের থেকে আপনার পয়সা উইথড্রল করার কোনো চান্স দেখা যাচ্ছে। যতটা হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং সিকিওর ছিল, এখনও সেই হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং সিকিওর পজিশনেই রয়েছে। নিশ্চিন্তে সেখানে আপনারা এসআইপি চালাতে পারেন অথবা লামসাম ইনভেস্টমেন্টের যা ডিসিশন আপনাদের ছিল সেই ডিসিশন আপনারা রাখতে পারেন। তো SEBI র তরফ থেকে কিছু প্রপোজাল এসছে, আমি বাছাই করা টোটাল পাঁচখানা পয়েন্টসকে আইডেন্টিফাই করেছি, যদিও টোটাল ষোলোখানা প্রপোজাল এসছে। আমি মেইন মেইন পয়েন্টসগুলি আপনার সাথে ডিসকাস করব। তো সবার প্রথমে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলো, যাই হোক ওটা একদম লাস্ট পয়েন্টসে কভার করি, যেভাবে SEBI দিয়েছে সেইভাবে আমি কভার করছি। তো SEBI র তরফ থেকে ফার্স্ট প্রপোজাল রয়েছে লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে SEBI র রিক্লাসিফিকেশন অনুযায়ী আশি পার্সেন্ট লার্জ ক্যাপে রাখতে হতো। লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড যদি আপনি রিলিজ করছেন তাহলে এইটটি পার্সেন্ট আপনাকে লার্জ ক্যাপ ইনভেস্ট করতে হবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনি ক্যাশে রাখবেন নাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি মানে টোয়েন্টি পার্সেন্ট স্মল ক্যাপ অথবা মিড ক্যাপে ইনভেস্ট করবেন, সেটা দু হাজার উনিশের রিক্লাসিফিকেশনের পর থেকে দেওয়া হয়েছে যে আশি পার্সেন্ট লার্জ ক্যাপে রাখতে হবে। আর মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে আপনাকে লার্জ এবং মিড ক্যাপে সিক্সটি ফাইভ পার্সেন্ট আপনাকে মেনটেন করতে হবে, বাকি থার্টি ফাইভ পার্সেন্ট আপনি কি করবেন সেটা ফান্ড ম্যানেজারের ব্যাপার। তো সেখানে এতদিন কি হতো যে মানে ডেট, গোল্ড অথবা সিলভার অথবা রেটসে আপনি ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারতেন না, কিন্তু SEBI প্রপোজাল আনতে চাইছে, অ্যাকচুয়ালি আমাদের কাছে পারমিশন চেয়েছে যে আমাদের এখানে মত কি রয়েছে, এক্সপার্টদের মত কি রয়েছে। তো SEBI বলছে এই লার্জ ক্যাপ অথবা large and mid cap mutual ফান্ডগুলোতে এদের যে রিমেনিং পার্সেন্টেজটা রয়েছে, মানে এই ক্লাসিফিকেশনের পরের যে রিমেনিং পার্সেন্টেজটা, সেটা তারা চাইলে গোল্ডে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারবে, চাইলে সিলভারে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারবে, চাইলে ডেটেও ইনভেস্ট করতে পারবে, অথবা তারা রেটসেও ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারে, মানে রিয়েল এস্টেট ট্রাস্টে।
তো এখানে একটা পারমিশন চাওয়া হয়েছে, মানে প্রপোজাল দেওয়া হয়েছে। আর সেকেন্ড চেঞ্জেস তারা একটা জিনিস আইডেন্টিফাই করছে, ভ্যালু অথবা কন্ট্রা ফান্ড। ভ্যালু অথবা কন্ট্রা ফান্ডে এতদিন দুটোই কোনো মিউচুয়াল ফান্ড একসাথে রিলিজ হবে না। হয় আপনি ভ্যালু ফান্ড রিলিজ করতে পারতেন, না হলে আপনি কন্ট্রা ফান্ড রিলিজ করতে পারতেন। তো সেবি এখানেও রিক্লাসিফিকেশন করতে চাইছে। সেবি বলছে চাইলে আপনারা দুটোই রিলিজ করতে পারেন, চাইলে একই মিউচুয়াল ফান্ড ভ্যালুও রিলিজ করতে পারে এবং কন্ট্রাও রিলিজ করতে পারে। সেক্ষেত্রে আপনাকে ফিফটি পার্সেন্টের বেশি ওভারল্যাপিং কোনো মতেই করা চলবে না। ফিফটি পার্সেন্ট মতন ওভারল্যাপিং করতে পারে, তার বেশি ওভারল্যাপ করা যাবে না। এটা সেবির তরফ থেকে পারমিশন, মানে অ্যাকচুয়ালি পারমিশন আসেনি, এটা এখনো রিক্লাসিফিকেশনের জন্য প্রপোজাল আনা হয়েছে। আর আমিও সেটাই মনে করি, যেহেতু ওভারল্যাপিং হয়ে যায়, আমি প্রচুর লোকেদের দেখি পাঁচটা সাতটা দশটা মিউচুয়াল ফান্ড নিয়ে নেয়, তো ওখানে ওভারল্যাপিং এর কারণে তাদের বেস্ট পারফরমেন্স হয় না। দুটো বা তিনটের বেশি মিউচুয়াল ফান্ড কোনো মতেই কারোর পোর্টফোলিওতে পারফেক্ট নয়। যারা জানে না বা বোঝে না তারা দশটা পোর্টফোলিওতে নিয়ে নেয়। দু থেকে তিনটে সব থেকে বেস্ট, কারণ তাতে ওভারল্যাপিং এর কারণে আপনার পারফরমেন্স আটকে যায়। আর থার্ড প্রপোজাল করা হয়েছে, নর্মাল মিউচুয়াল ফান্ডেও এখানে ফিফটি পার্সেন্টের বেশি ওভারল্যাপিং করা যাবে না। এটা খুবই পজিটিভ সাইন, কারণ ওভারল্যাপিং এর কারণে দেখুন নতুন ফান্ড তো লঞ্চ হয়ে যায়, কিন্তু রিটেল ইনভেস্টর না বুঝে নতুন নতুন ফান্ডেও চলে যায়। হয়তো পোর্টফোলিওতে পাঁচটা মিউচুয়াল ফান্ড নিয়ে নেয়, তার মধ্যে ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ডগুলোতে ওভারল্যাপিং থাকে। তো সেখানে রিক্লাসিফিকেশন যদি হয়ে যায়, এটা রিটেল ইনভেস্টরের জন্য একটা পজিটিভ সাইন আসে। আর ডেট মিউচুয়াল ফান্ডের রিমেনিং পার্সেন্টেজ চাইলে তারা এখন থেকে রেটসে ইনভেস্টমেন্ট করতে পারবে, মানে রিয়েল এস্টেট ট্রাস্ট তে তারা এখন ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারবে। এটার পারমিশন সেবি সেবি বলছে, এটা প্রপোজাল দেওয়া হচ্ছে, তো আমাদের ডিসিশন সেখান থেকে চাওয়া হয়েছে। আর একদম লাস্ট পয়েন্ট আমি যেটা আইডেন্টিফাই করেছি, ফ্লেক্সি ক্যাপ নিয়ে একটু পরে বলছি, ফ্লেক্সি ক্যাপটা সব থেকে ইম্পর্টেন্ট। আরবিট্রাজ ফান্ডের ক্ষেত্রে গভর্নমেন্ট সিকিউরিটিসের তারও তারা পারমিশন দেওয়া উচিত কিনা সেটা তারা প্রপোজাল চেয়েছে। মানে আরবিট্রাজ যে সমস্ত ফান্ডগুলো করতো, মানে রিয়েল মার্কেটে, মানে ধরতে পারেন ক্যাশ মার্কেটের সাথে যদি অন্য কোনো মার্কেটে, ডেরিভেটিভস মার্কেটে প্রাইস যদি ফ্ল্যাকচুয়েশনের যে বেনিফিটটা আসে, মানে আপনি ক্যাশ মার্কেটে কিনে অন্য কোনো মার্কেটে বিক্রি করে দিলেন, সে আরবিট্রাজে যে ফান্ডগুলো ম্যানেজ করতো এতদিন, সেখানে ট্যাক্সেরও বেনিফিট পাওয়া যায়। তো আমি আরবিট্রাজ ফান্ডের ডিটেল ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সেখানে গভর্নমেন্ট সিকিউরিটিজেও ইনভেস্টমেন্টের পারমিশন দেওয়া উচিত কিনা এটার প্রপোজাল সেবি এনেছে। আর একদম লাস্ট পয়েন্টে আসি, যেখানে ম্যাক্সিমাম মিসগাইড চলছে, যে বিভিন্ন ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলো, যেরকম পারাগ পারিখ আমার ফেভারিট মিউচুয়াল ফান্ড, ফ্লেক্সি ক্যাপে বর্তমানে ইন্ডিয়ার সব থেকে টপ পারফর্মিং, সব থেকে টপ ফান্ড ম্যানেজার কোম্পানিটাকে ম্যানেজ করছে সেই ফান্ডে, এবং তার সাথে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ এবং কোটাকের বেশ কিছু সুপার গ্রেড ফান্ড, যে সমস্ত ফান্ডগুলোতে নাকি বন্ধ হয়ে যাচ্ছে, কোনো বন্ধ হওয়ার নিউজ নেই। ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যদি অলরেডি আপনি একটি flexi cap mutual fund manage করছেন, আপনার ফান্ড হাউসে একটি flexi cap mutual fund manage করছেন, তাহলে এতদিনের নিয়ম অনুযায়ী আপনি আরেকটি নতুন মিউচুয়াল ফান্ড মানে নতুন ফ্লেক্সি ক্যাপ আপনি অন্ততপক্ষে রিলিজ করতে পারতেন না, নতুন ফান্ডের অফারিং আনতে পারতেন না, কিন্তু এখন আনতে পারবেন। কারণ এইউএম এর সাইজ যদি ফিফটি থাউজেন্ড ক্রস করে যায় তাহলে আপনি চাইলে নতুন ফান্ড লঞ্চ করতে পারবেন, সেটাই বলা হয়েছে। এখানে কোনো ধরনের ফান্ড বন্ধ হয়ে যাওয়ার কথা বলা হয়নি, তো কোনো চিন্তা নেই, আপনারা হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং সিকিওর যতটা ছিলেন এখনই ততটাই সেফ এবং সিকিওর থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। চাইলে আপনার ফান্ড হাউস নতুন ফান্ডও লঞ্চ করতে পারে, চাইলে সেটাকেও ম্যানেজ করতে পারে। এখানে কোনো নেগেটিভ বা পজিটিভ সাইন আমি দেখতে পাচ্ছি না। বিশেষ করে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ এবং এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ, এটা বর্তমানে ইন্ডিয়ার সব থেকে টপ পারফর্মিং ফান্ড ম্যানেজাররা এই ফান্ডগুলোকে ম্যানেজ করছে, কোনো চিন্তা নেই, হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টার থাকুন। এই অবধি রাখবো। আশা করছি আমি আপনাদের যথেষ্ট মানে অ্যাকচুয়াল নলেজটা প্রোভাইড করতে পেরেছি। যে যা খুশি বলুক, কোনো চিন্তা করার বিষয় নেই, আপনার ফান্ড হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং সিকিউর রয়েছে, যেটা এক সপ্তাহ আগে ছিল এখনো ততটাই সেফ রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত happy investing, happy trading, secure investing করুন, নিজে বুঝে ইনভেস্ট করুন, অন্য কারোর কথা শুনে করবেন না, তাতে করে ফেসে যাওয়ার চান্স থাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।